তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো দেখো, আজকে আইয়া পড়ছি আরেকটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভিডিওটা ভালো লাগবো। তো ভিডিওটা তোমরা দেখো। তো দেখো, সকাল সকাল আমি কই যাইতাছি? তো অক্ষণে আমি যাইতাছি বাজারে। তো দেখো, বাজারে ব্যাগ লইয়া লাইছি। তো আমি অক্ষণে বাজারে যামু, গিয়া বাজার করুম। চলো, তোমরার লগে দেখা হইব বাজারে গিয়া। দেখো, অক্ষণে আমি আইয়া পড়ছি বনকুমারী বাজারে। তো দেখো, এখন বাজারে যাইতাছি। চলো, ভিডিওটা দেখো। বন্ধুরা, অক্ষণে আইয়া পড়ছি মাংসের দোকানে। তো এই কাকারে তো তোমরা কম বেশি প্রত্যেকে চিনো। তো দেখো, কাকার দোকান থেকে আমি মাংস নিই বাজার আইলে। তো আজকেও কাকার দোকান থেকে মাংস নিব। চলো, তোমরা ভিডিওটা দেখো। বন্ধুরা, অক্ষণে মাংস লইয়া আছি, অক্ষণে আইছি সবজির দোকানে। চলো, তোমরা দেখাইতাছি। তো দেখো, এই কাকারে তো তোমরা সবাই চিনো। তো দেখো, কাকার দোকানে আইছি, তো অক্ষণ লোকে লইতাছে আলু, রসুন, পেঁয়াজ। তো দেখো, এদিকে আছে টমেটো, এদিকে আছে বেগুন। তো দেখো, আমি প্রায় সময় বাজারে আইলে, বাজার করতাম আইলে কাকার দোকান থেকে নেই। তো দেখো, এই হচ্ছে সবজি বাজার। হ্যাঁ, হ্যাঁ, 10 টাকা। তো তোমরা সকালে বাজার যদি আইও, তো বনকুমারী নেতাজি সংঘের বাজারে আইও, আইলে সকালে এখানে সব কিছু নিয়ে যাইতে পারবা, মাছ, মাংস, সবজি, ভালো ভালো সবজি পাইবা। তো দেখো, এই হচ্ছে সবজি বাজার, দেখো। আর এদিকে আছে মাছ বাজার, এদিকে আছে মাংস। তো তোমরা আইলে একসাথে সব কিছু পাইয়া যাইবা। তো এখানে আইয়া তোমরা বাজার করে নিতে পারো। তো সকাল সকাল আইয়া ফিরো। তো হ্যালো বন্ধুরা, অক্ষণে আইছি সবজির দোকানে। তো চলো দাদার সাথে কথা কই। তো দাদা, কেমন আছো? তো কাঁচা লঙ্কা কত করে বিক্রি করতেছো? আর টমেটো?
60 টাকা।
আর ফুলকপি?
200 টাকা।
আর কোয়াশ? আর পটল, পটল?
80 টাকা।
আর ঝেঙ্গা?
80।
শসা?
80।
আর ধনে পাতা?
ধনে পাতা হলো 50, 30 টাকা।
30 টাকা। তো হ্যালো বন্ধুরা, অক্ষণে আইছি মাছের দোকানে। মাছের দোকানে আইছি মাছ কিনুম। চলো দাদার সাথে কথা বলি। দাদা, কেমন আছো?
আরে ভালো, ভালো।
কেমন আছো? ভালো না? তো কাতলা কত করে বিক্রি করতেছো?
250 টাকা, 250।
250 টাকা। আর কেসকি?
কেসকি 200, 100 টাকা।
200, 100 টাকা। আর পাবদা?
পাবদা 300, 100 টাকা।
300, 100 টাকা। তো সকালে কটার সময় তুমি দোকান খোলো? 6টা না? তো বন্ধুরা, তোমরা যোগেন্দ্রনগর বনকুমারী নেতাজি সংঘ যে মাছ বাজার আছে, ওইখানে আইলে 6টা থেকে 10টা না? তো 10টা টাইম আছে, তো ওই টাইমের মধ্যে তোমরা আইলে তো এই দাদার সাথে যোগাযোগ করবা। তো দাদার সাথে যোগাযোগ করলে তো এখানে তোমরা ভালো ভালো মাছ পেয়ে যাবে। তো জেতা জেতা মাছ। তো দেখো, দাদা অনেক মাছ আনে, তো আজকে আনছে না, তো আজকে এই মাছটি বিক্রি করতেছে। তো দাদা, আর কি কি মাছ আনো তুমি?
সব ধরনের মাছ আছে।
সব ধরনের না? তো জেতা মাছ পাওয়া যায় না?
হ্যাঁ, জেতা মাছ পাওয়া যায়।
তো বন্ধুরা, তোমরা আয়ো, আয়া দাদার দোকানটা একটাবার ভিজিট করো। তো দাদার দোকান থেকে তোমরা অনেকটা কম দামের মধ্যে তোমরা মাছ নিয়ে যাইতে পারবা। তো দেখো, এই হইছে সবজি বাজার আর এই হইছে মাছ বাজার। তো দেখো, এখানে দাদা মাছ লিয়ে বইছে। তো দেখো, এদিকে সবাই মাছ কিনতেছে। এটা হইছে মাছ বাজার। তো দেখো, এদিকে আরেকটা দাদা আছে, তো দাদা মাছ বিক্রি করতেছে। তো দেখো, এদিকে ভালো ভালো মাছ আছে। তো তোমরা আইলে এই দাদার দোকানটাও ভিজিট করে যাইও। তো আইলে তোমরা দাদার দোকান থেকে তোমরা মাছ নিয়ে যাইতে পারবা। দেখো, ভালো ভালো মাছ আছে, জেতা জেতা মাছ। তো তোমরা আয়ো, আয়া দাদার দোকানটা একটা বার ভিজিট করে যাইও। বন্ধুরা দেখো, অক্ষণে আমি বাজার কইরা বাড়িতে আইছি। তো কি কি আনছি বাজার থেকে, চলো তোমরা দেখাইতেছি। তো দেখো, এদিকে আছে মাংস, তো দেখো পোলট্রির মাংস, আর এদিকে আছে আদা, এদিকে আছে রসুন, এদিকে আছে পেঁয়াজ। তো দেখো, সকাল সকাল গিয়ে মাংস লই আইছি। তো চলো, আজকের ভিডিওটা এতটুকু। আর ভিডিওটা যদি তোমরা ভালো লাগে, তো ভিডিওটা তোমরা বেশি বেশি করে শেয়ার করে দিও।